আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর টু পিস কালেকশন দেখাবো। সো এই টু পিসগুলো কিন্তু আপনাদের সবার পছন্দের কালেকশন। সো দেখতেই পাচ্ছেন কালার কম্বিনেশন এই ড্রেসটা এত সুন্দর। এখানে দেখেন একটা ফুলের মাঝে কতগুলো কালার কম্বিনেশন আছে এবং খুবই সুন্দর। আর এই কালারটা এত সুন্দর একটা ইয়েলো কালার, সো মানে খুবই আনকমন এবং কালার কম্বিনেশনগুলো হচ্ছে এটা মাল্টি কালারের, ঠিক আছে। এই ড্রেসটার মধ্যে এই যে এক্স্যাক্ট কালার, এই কালারগুলোর কিন্তু ছবি পোস্ট করা আছে, অবশ্যই দেখে নেবেন, কারণ এগুলো খোলার পরে কিন্তু কালারটা এভাবে হচ্ছে চলে যাচ্ছে। হ্যাঁ, কালারটা এক্স্যাক্ট কালারটা ভিডিওতে আসতেছে না। তো দেখেন খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। এটার একটা কালার দেখাবো, আর একটা কালার দেখেন, এই যে এগুলো কিন্তু সবই সেম ডিজাইন, জাস্ট কালারটা ডিফারেন্স। যারা এইটা পাবেন না, ঠিক আছে, যারা এইটা পাবেন না তারা এইটা নেবেন। হ্যাঁ, মানে তিনটাই তিন রকমের সুন্দর, কোনোটা কোনোটা থেকে কম না। হাতে পেলে বুঝবেন এগুলো এত সুন্দর, এত সুন্দর ফিনিশিং, মানে কালারগুলো জাস্ট মাথা নষ্ট কালার। আর এই একটা দেখেন, এটা তো একদম রক্তজবা ফুলের মতো। হ্যাঁ, কালারটা এত সুন্দর, গ্রিনের সাথে মনে হচ্ছে কি একদম ন্যাচারাল ফুল ফুটে আছে। তো আমি এই এই তিনটা ড্রেসও একসাথে দেখিয়ে দিব, ঠিক আছে। যারা হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, এবং যারা হচ্ছে আমাদের ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। সো এই দেখেন পিঙ্কের মধ্যে আর একটা সুন্দর ড্রেস আসছে। হ্যাঁ, ডিজাইনটা একটু হচ্ছে ডিফারেন্স, বাট অনেক সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে। সো আর একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ফ্রন্টে এরকম একটা ডিজাইন থাকবে এবং পুরো ড্রেসের মধ্যে সুন্দর করে এভাবে হচ্ছে লাকনো স্টাইলে কাজ করা এবং এখানে টুলটুলি দেওয়া আছে, অনেক সুন্দর এই ড্রেসটা। এবং এই ড্রেসটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, এটারও হচ্ছে আমাদের দুইটা আছে। হ্যাঁ, শুধুমাত্র হচ্ছে আপনার এইখানের এই যে ডিজাইনের মানে সুতার কালারটা ডিফারেন্স। দেখেন এইটা এক ডিজাইনের, হ্যাঁ মানে ডিজাইন না, সরি বারবার একই কথা বলতেছি, ডিজাইন না, এটা হচ্ছে একটা সুতার কালার কম্বিনেশন আর এইটা হচ্ছে আর একটা সুতার কালার কম্বিনেশন, বাট ভেতরের সব কিছুই সেম। হ্যাঁ, ভেতরের সব কিছুই সেম। আমি একটু দেখিয়ে দিব, ভিডিওটা স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না, ঠিক আছে। আর এটার ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর ড্রেস। হ্যাঁ, ফিরোজা কালারের মধ্যে এত সুন্দর ফুটছে, এত সুন্দর ফুটছে ড্রেসটা, দেখেন খুবই সুন্দর। এরকম পুরো ড্রেসের মধ্যে এরকম আপনার কাজ করা থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে পুরো ফ্রন্টের লুকটা। এগুলো কিন্তু আপনার যে কি বলে এমব্রয়ডারি ড্রেসকে হার মানাবে। হাতের কাজের ড্রেসের সাথে ওগুলার তুলনাও হয় না, কারণ সুই সুতার কাজ করে এত সুন্দর ড্রেস উঠানো এটা একটা চ্যালেঞ্জের ব্যাপার, ঠিক আছে। এগুলো আপনারা নিচ থেকে শর্ট করতে পারবেন। লম্বা আছে আটচল্লিশ, ঠিক আছে, লম্বা আছে আটচল্লিশ, বডি হচ্ছে ফ্রি সাইজ এবং নিচ থেকে শর্ট করতে পারবেন।
স্লিভটা দেখেন, আপনার হচ্ছে গলার সাথে কালার কম্বিনেশন করা সুন্দর একটা মাল্টি কালারের স্লিভ দেওয়া আছে। এই দুইটা স্লিভ দুইটা সাইডে এবং ব্যাক সাইডের কাজটা জাস্ট দেখেন, জাস্ট অসাধারণ সুন্দর ব্যাক সাইডটা। এবং এটা হচ্ছে ড্রেসটা ছিল, এ ধরনের ড্রেস মার্কেটে তো কিনতেই পাবেন না, এগুলো সব আমাদের নিজস্ব ডিজাইনার ড্রেস। সুন্দর সুন্দর হচ্ছে ড্রেস পরতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই হচ্ছে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিবেন। দেখেন কি সুন্দর করে এখানে কাজ করা এবং পুরো ড্রেসটা ওড়নার মধ্যে দেখেন গলার সাথে মানে ম্যাচিং করে কালার কম্বিনেশনে এরকম আঁচলে পোষণে কাজ করা, মাঝখানে হচ্ছে ক্রুশ দেয়া আছে, চারো সাইডে ক্রুশ দেয়া আছে, ঠিক আছে। ওড়নাটা মাশাআল্লাহ বলতেই হবে, আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, ব্রাইট কটনের মধ্যে। যার যেইটা ভালো লাগবে নিয়ে ফেলবেন, ওয়াশ করতে পারবেন, কালার যাবে না। অসাধারণ সুন্দর এই ড্রেসটা, মিস করবেন না, সামনাসামনি সেই রকম সুন্দর, ঠিক আছে, সামনাসামনি সেই রকম দেখতে সুন্দর। আচ্ছা এই হচ্ছে দেখেন এই এই যে এটা আর কি খুল খুলতে হবে বলেন, এটাও সেম। হ্যাঁ, এই যে গলার কাছে এরকম ডিজাইন হবে, যার যেটা ভালো লাগবে এই যে অল ওভার ড্রেসে সেমভাবে কাজ করা, ঠিক আছে। ব্যাক সাইডের কাজটা আমি একটু দেখিয়ে দিই। দেখেন একটা ড্রেস খুলবো, ব্যাক সাইডে হচ্ছে এরকম হোয়াইট কালার একটা ফ্লু ফুল দেওয়া আছে, ঠিক আছে। ব্যাক সাইডে এরকম রাউন্ড একটা ফ্লাওয়ার দেওয়া আছে। হ্যাঁ, কারণ এত ড্রেস যদি খুলে দেখাই দেখা যাচ্ছে। আর এটা কিন্তু আপনার ওড়নাটা মাল্টি মাল্টি শেডে না, এটা হোয়াইট কালারের ইয়ে আসছে। সো যার যেটা চয়েস হবে সেটা নেবেন। এটার ভেতরে হোয়াইট কালারের ফ্লাওয়ার, ঠিক আছে। সাথে সাথে দেখিয়ে দিলাম। এবং এই টুলটুলিগুলো কিন্তু আছে এবং পুরো ওড়নাতে কিন্তু ক্রুশ করা আছে। যার যেটা ভালো লাগবে, এটা কিন্তু ফিরোজা কালার বা স্কাই ব্লু কালার বলে অনেকে, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। সুন্দর একটা ড্রেস, ঠিক আছে, মিস করা যাবে না, অসাধারণ সুন্দর। হ্যাঁ, যার যেই কম্বিনেশনটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। এখন দেখাবো ইয়েলোর মধ্যে, জাস্ট মাথা নষ্ট, এটাও কিন্তু ইয়েলোর মধ্যে। এটা একটু খুলে দেখে, কালার যেহেতু ডিফারেন্স সেই জন্য খুলে দেখাচ্ছি। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ইয়েলো কালার। খোলার পরে কালারটা এক্স্যাক্ট আসে না, কিন্তু কালারটা যে এত সুন্দর। সেম বডি ফ্রি সাইজ, লম্বা আটচল্লিশ, শর্ট করতে পারবেন নিচ থেকে। এবং গলার কাছে ডিজাইনটা জাস্ট দেখেন এত সুন্দর, এবং ব্যাক সাইডে সুন্দর একটা কাজ দেওয়া আছে। যারা কনফার্ম করবেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর ছাড়া কেউ কনফার্ম করবেন না, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট শিওর ছাড়া কনফার্ম করবেন না, কারণ আপনার ড্রেসটা দেখা যায় অন্য আরও পাঁচজন যায়, তখন কিন্তু তাদের সোল্ড বলা হয়, হ্যাঁ, যে ড্রেসটা নাই। পরে কিন্তু হচ্ছে আপনি যদি ক্যান্সেল করেন বা ইয়া করেন আমাদের প্রবলেম হয়ে যায়। হ্যাঁ, অবশ্যই এই জন্য বলবো হান্ড্রেড পার্সেন্ট শিওর ছাড়া কেউ অর্ডার প্লেস করবেন না। এই হচ্ছে দেখেন খুবই সুন্দর করে এভাবে ডিজাইন দেওয়া আছে। এটা কিন্তু কালারটা এত সুন্দর, কি বলবো, কালারটা আসতেছে না কেন বলেন। Material pride cotton, hundred percent colour guarantee, কোনোরকম কালার যাবে না। হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে আপনার ইয়া করা, একদম ফ্রেশ একটা ড্রেস, ওয়াশ আয়রন করা। আপনি চাইলে মার দিয়ে পরতে পারেন, চাইলে মার ছাড়া পরতে পারবেন। কালারটা সেই লেভেলের সুন্দর। ক্যামেরায় আমার ইয়েলো কেন যেন আসে না, এত সুন্দর সুন্দর ইয়েলো আসছে, ইয়েলোগুলো ক্যামেরায় আসতেছে না ভালো। এগুলো সামনাসামনি হাতে যে পাবেন খুশি হয়ে যাবেন, ঠিক আছে? এখন দেখাবো আর একটা কালার। এই হচ্ছে পিঙ্কের মধ্যে একটা নতুন ডিজাইন। হ্যাঁ, অনেক সুন্দর এই ড্রেসটা, অনেক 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 সুন্দর। যেই আপু পাবেন দুইটা লাভ দিবেন। হ্যাঁ, এত সুন্দর ড্রেস, পুরো ড্রেসে দেখেন অল ওভার এত সুন্দর ছোট ছোট ডিজাইনের মধ্যে কাজ করা, মাশাল্লাহ বলতেই হবে, এত সুন্দর ড্রেস। দেখেন মানুষের হাতের কাজ কত সুন্দর। আমরা শুধু এমব্রয়ডারির সাথে এই হাতের কাজের তুলনা দিই, এমব্রয়ডারি ড্রেস তো মেশিনে হয় আপা, যারা জানেন তারা জানেন, কিন্তু এগুলো তো সব সুই সুতার কাজ করে। এগুলো এক একটা কাজ উঠতে মানে অনেক টাইম লাগে। আপনারা যে হারে আমার কাছে চাচ্ছেন আমি তো সবাইকে দিতে পারি না, ম্যাক্সিমামই শুনে নাই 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 এরকমই শুনতেছে। হ্যাঁ, কিন্তু এগুলো যদি অ্যাভেলেবেল আমি করতে পারতাম, হ্যাঁ, এগুলো যদি হাতে না হইতো তাহলে তো আমি সবাইকে মানে খুশি করতে পারতাম, তাই না? সো এগুলো আপনাদের বুঝতে হবে, এগুলো মানুষকে দিয়ে করাতে হয়, মজুরি দিয়ে করাতে হয়। এই হচ্ছে দেখেন ব্যাক সাইডের কাজটা, সরি এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এগুলো কিন্তু ফুল কটন, মার দেওয়া আছে, হালকা মার দেওয়া আছে। প্রাইড কটন কাপড়টা একটু পাতলা হয়, সো অনেকে চায় মোটা কাপড়, অনেকে চায় পাতলা কাপড়, হ্যাঁ, কিন্তু প্রাইড কটন কাপড়টা ভালো, যারা চিনে তারা অবশ্যই জানে। আর যাদের কাছে মোটা বা পাতলা লাগে তাদের হচ্ছে এটা মানসিক সমস্যা, আসলে এগুলা অনেকের হয়। হ্যাঁ, অনেকে মোটা চায়, অনেকে পাতলা চায়। তো এই হাতের কাজের ম্যাক্সিমাম ড্রেসই হয় হচ্ছে আপনার প্রাইড কটন, এগুলো কমফোর্টেবল কাপড়, এটা মার ছাড়া একদম ফুল কটন, একদম সুতি, যেটা বলে আমরা অনেকে বলেন যে সুতি কাপড়, সুতি কাপড়। হ্যাঁ, আমি একটা ইয়া দেখাই আপনাকে, এই যে দেখেন, এই যে এটা, এটা প্রাইড কটন, এটা মার ছাড়া, দেখেন এটা কি ফুল কটন না, হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম সফট একটা হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা হচ্ছে একটু হার্ড দেখতে মনে হয় আপনার মার দেয়া, মারটা চলে গেলে ওয়াশ করে মার ছাড়া পরবেন, ওরকম একদম সফট হয়ে যাবে, ঠিক আছে? তো এই হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর, কারণ একটা ড্রেস তো আর একদিনে ওঠে না, অনেক দিন টাইম লাগে। তারপর ড্রেসটা আমরা ওয়াশ করি, আয়রন করে মার দিয়ে দেন হচ্ছে আমাদের হাতে আসে। এগুলো আপু সামনাসামনি ড্রেসটা অনেক সুন্দর, ঠিক আছে? যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এই সুন্দর ড্রেসটা মিস করলে মিস হয়ে যাবে। আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না, খুবই সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর, মিস করবেন না, ঠিক আছে? পরে কিন্তু আর পাইবেন না। সো ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি পাচ্ছেন। শুধুমাত্র ঢাকার বাইরে যারা আছেন তারা হচ্ছে একশো পঞ্চাশ টাকা যেটা হচ্ছে ডেলিভারি চার্জ, ওইটা বিকাশ করবেন, বাকি টাকা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি। এখন দেখাচ্ছি এই যে আমার পছন্দের সুন্দর রক্তজবা, এটা যে কি সুন্দর, এটা আমার নিজেরই নিতে ইচ্ছা করতেছে। কারণ কি, এই ধরনের ড্রেস আপনি ফাল্গুন বলেন, যে কোনো অকেশনে পরতে পারবেন। মানে ইয়া যে বলে না ক্যাটকাটা একটা হলুদ, ওইটা না, একদম স্ট্যান্ডার্ড একটা হলুদ। স্ট্যান্ডার্ড হলুদ কারা চান বলেন? যারা একটা হলুদ পরতে চান এই হলুদটা নেন। একদম যেমন কাজের ফিনিশিং সুন্দর আসছে, কাজের ফিনিশিং সুন্দর আসছে, সেই রকম দেখতে সেই লেভেলের সুন্দর, এবং পরলে পুরা পরি হয়ে যাবেন। আমার নিজেরই এই কালারটা নিতে ইচ্ছে করতেছে। মানে এখানে তিনটা কালারই সুন্দর, তিনটা কালারই সুন্দর। এটা শর্টও করতে পারবেন, ঠিক আছে, শর্টও করতে পারবেন। আর লম্বা হচ্ছে আটচল্লিশ, হ্যাঁ শর্টও করতে পারবেন, লম্বা আছে আটচল্লিশ। সুন্দর, মানে সুন্দর যেটা সুন্দরই। হ্যাঁ, এটার কালার কম্বিনেশন একদম রক্তজবা ফুল, মানে ফুল ফুলের কালার, পাতা পাতার কালার, মানে ন্যাচারাল বলতে যেটা বুঝি, ঠিক আছে। আচ্ছা, ব্যাক সাইডটা দেখি, শুধু ফ্রন্টটাই দেখতে ইচ্ছে করে, ব্যাক সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। যার ভালো লাগবে ওয়েট করবেন না, ওয়েট করতে করতে ড্রেস মানে শেষ হয়ে যাবে। এটা হচ্ছে দুইটা স্লিভ, ওয়েট করলেই ড্রেস শেষ। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যারা হচ্ছে ফেসবুক থেকে অর্ডার করবেন আমাদের মেসেঞ্জার অপশনে গিয়ে নাম, ডিটেলস, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে কনফার্ম করবেন। অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা ইউটিউব থেকে অর্ডার করবেন অবশ্যই হচ্ছে হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিবেন। যারা ফেসবুক থেকে মেসেঞ্জারে অর্ডার করতে পারেন না, তারাও কিন্তু হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমোতে যেখানে আপনি স্বাচ্ছন্দ্য বোধ। এই ড্রেসটা সেই লেভেলের সুন্দর, সেই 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 লেভেলের সুন্দর। সামনে যদি কোনো অকেশন থাকে এরকম একটা ড্রেস পরে যাবেন, আপনি আনকমন থাকবেন। এগুলো দিল্লি বুটিক্সের মতো, এত সুন্দর, এত সুন্দর কালার, কিন্তু আমার ক্যামেরায় আমার ক্যামেরায় এই কালার এত সুন্দর আসতেছে না। কতটা সুন্দর যে এমনি সামনাসামনি, সেই সেই সাথে হচ্ছে আপনার মানে কাজের ফিনিশিং বেশি দেখালে আমি একটা ড্রেস দিতে পারবো না। আচ্ছা, এবার এবার হচ্ছে আপনার আর একটা কালার কম্বিনেশন, যার যেইটা ভালো লাগে, এটা হচ্ছে মাল্টি। মাল্টিটা তো অন্যরকম সুন্দর, দেখেন। তিন বোন হলে তিন বোন তিনটা নিয়ে নেন, জিতে যাবেন। এগুলো এত সুন্দর, মানে হাতে পেলে খুশি হয়ে যাওয়ার মতো ড্রেস, হাতে পেলে খুশি হয়ে যাওয়ার মতো ড্রেস। এটার কালার আমি বুঝাতে পারতেছি না, এত সুন্দর কালার, কিন্তু কালার ক্যামেরাতে আসতেছে না। বলেন, কালার ক্যামেরাতে আসতেছে না। ছবি পোস্ট করা আছে, কাইন্ডলি দেখে নেবেন। ড্রেসটা কিন্তু মাশাল্লাহ ড্রেস, ঠিক আছে, সুন্দর, যেমন ফিনিশিং সুন্দর। এই যে কালার আসতেছে না, দেখেন কি সুন্দর কালার, কোথায় নিয়ে যায়, এই যে দেখেন কি সুন্দর কালার, ঠিক আছে। এটা হচ্ছে পুরো ড্রেস, এই হচ্ছে ব্যাক সাইড। একটা না পেলে একটা অল্টারনেট একটা রাখবেন। এ হচ্ছে স্লিভ, দেখার মতো সুন্দর ড্রেস। হ্যাঁ, এগুলো আসলে কি বলে ওই যে কি সুন্দর দেখেন গ্রিন কালারের পাইপেন দিচ্ছে, মানে মাশাল্লাহ করছে ড্রেসটা। ওইটা ছিল মানে যে খয়েরি, যে ডিপ খয়েরি কালারের পাইপেন, আর এটা হচ্ছে গ্রিন কালারের পাইপেন। মানে সামনাসামনি ড্রেসটা এত সুন্দর, কিন্তু ক্যামেরার থেকে এই যে এই ড্রেস যারা অর্ডার করবেন মাস্ট বি খুশি হয়ে যাবেন এবং রিভিউ দিবেন। আর ইদানিং দেখতেছি সবাই গায়ে পরে পরে হচ্ছে, মানে গায়ে পরে বানানোর আগেই হচ্ছে পরে পরে খুশিতে রিভিউ দিচ্ছে। এত রিভিউ জমা হয়েছে, আমি এগুলো যে পোস্ট করব সেটা আসলে করতে পারতেছি না, মানে সময়ের অভাবে। হ্যাঁ, তারপরে হচ্ছে দেখা যাচ্ছে তাদের আইডিগুলো হচ্ছে মানে নিচে নেমে যাচ্ছে, আর খুঁজে খুঁজে ওগুলো দেয়া মানে কষ্টসাধ্য হয়ে যাচ্ছে, আর সময় পাচ্ছি না আসলে, এটা হচ্ছে কথা। তো দেখেন আর একটা সুন্দর, এইটা হচ্ছে আর একটা সুন্দর, হ্যাঁ এটা হচ্ছে মাল্টি শেডে, এটাও কিন্তু এই যে ইয়া কালারের পাইপেন দেয়া, খুবই খুবই সুন্দর। যার যেইটা ভালো লাগবে ওয়েট করবেন না, ওয়েট করলে মিস হয়ে যাবে। সবগুলো প্রাইড কটনের মধ্যে, ঠিক আছে, সবগুলো প্রাইড কটনের মধ্যে খুব সুন্দর হবে পুরো ড্রেসে কিন্তু। আচ্ছা এটা একটু ইয়া হয়ে গেছে, হ্যাঁ এই যে সরে গেছে, এই যে ভাঁজ হয়ে গেছে, এটা কিন্তু বডি ঠিক আছে, হ্যাঁ বডি ফ্রি সাইজ হবে। এই হচ্ছে পুরো ড্রেস, সুন্দর করে কিন্তু এভাবে অল ওভার কাজ করা, অল ওভার মাল্টি শেডে। এত সুন্দর কালার রে ভাই, কি সুন্দর কালার, কিন্তু আসতেছে না। কত কালার, কত কালার দেখেন। এটা হচ্ছে পুরো ড্রেস, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা খুলেই দেখালাম তিনটা। এটা হচ্ছে স্লিভ, ঠিক আছে। খুবই সুন্দর ড্রেস, হাতে পেলে এবং গায়ে পরলে সেরকম ফুটে থাকবেন ফুলের মতো। এখানে যেরকম কতগুলো ফুল আছে, আপনাকেও ফুলের মতো লাগবে দেখতে। হ্যাঁ, এটা আপুর চাপা না, এটা হচ্ছে যেটা সত্য কথা ওইটাই বলতেছি, যে যেটা সুন্দর ওইটাকে সুন্দর বলতে হবে। কিন্তু আমার ক্যামেরার কারণে এটা এত সুন্দর একটা ড্রেস, এটার আপনারা ইয়া কালার দেখছেন, পিঙ্কের মধ্যে পিঙ্ক সুতা দেখছেন, এইটা এত সুন্দর ফুটছে ইয়েলোর সাথে। যাদের একটা ইয়েলো ড্রেস নাই, এই ড্রেসটা আমি মানে এই ড্রেস না, এখান থেকে যে কোনো একটা ড্রেস আপনি নেন, যে কোনো একটা ড্রেসেই আপনাকে মানাবে। এত সুন্দর কালার, এত সুন্দর কালার। হ্যাঁ, সো কালার দেখলে মনে হবে যে ড্রেস দেখলেই পরানটা ভরে যাবে। ঠিক আছে, বেশি কথা বলে ফেললাম। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও যারা ভিডিওতে লাইক দেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।